বাবা বাবা ওচ্চা Saiful ভাই আইজো মাল খেয়ে যাইতাছে।
কই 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 কই
ওই যে
কি হয়েছে Saiful ভাই?
আইজো মাল খাইছে।
মাল খাইছেন না যে?
হ্যাঁ,
মাল খাইছেন না যে আমি?
না, কে কইছে আমি মাল খাইছি?
মাতলামি
মাল মাতাল মাতাল করেন মিয়া।
তোরা কইতা আছস আমি মাল খাইছি, আমি কইতে আছি যে আমি খাই নাই। ঠিক আছে, আমি একটা প্রশ্ন করুম, যদি তোরা উত্তর দিতারস তাইলে ঠিক আছে আমি মাল খাইছি মানলাম, আর যদি না উত্তর দিতারস তাইলে তোরা মাল খাইছস। ঠিক আছে?
ঠিক আছে, আমি প্রশ্ন করেন।
ধর তোর আম্মুর বাড়িতে আগুন লাগছে, তোর গার্লফ্রেন্ডের বাড়িতে আগুন লাগছে, এখন অ্যাম্বুলেন্সে পানি নিয়ে আইছে, তুই কার বাড়ির আগুনটা আগে নিভাবি? তাহলে উত্তরটা দে তো।
মা যাতে আমার লালন পালন করে বড় করছে, তাহলে আগে আমি আমার মার বাড়ির আগুনটাই নিবামু।
<laughs> দেখলি উত্তরটা হইল না। আরে পাগল, অ্যাম্বুলেন্সে কি কোনোদিন পানি লয়ে আইয়ে? আচ্ছা ঠিক আছে, এটা পারলি না, আরেকটা সহজ প্রশ্ন করি।
ঠিক আছে, প্রশ্ন করেন।
মনে করস তোরে পুলিশে দৌড়াইতে আছে, তুই দৌড়াইতে দৌড়াইতে যায় একটা তাল গাছের গোড়ায় বইলি, অহন তাল গাছ তো না একটা কলা ভরছে, মানে এই কলাটা কি তুই খাবি না ফালাইয়া দিবি? পারলে উত্তরটা দে।
আমার তো খিদা লাগছে, আমি তো কলা খাইলাম।
अबे साले।
পাগল, দেখলি এইটাও ভরস নাই, সোজা প্রশ্ন, তাল গাছে কি পাগল কলা ধরে? হা হা হা।
দূর, এতে প্রশ্ন পারুম না, লয় তো উঠতে দেয়।
বল দাঁড়া, সঙ্গে প্রশ্ন পারে না, আমারে কয় আমি মাল খোর। আমার জুতা জুতা কই, জুতা?
No, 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 no.
আমার জুতা নিচে কে? এই, আমার জুতা কই?